তো হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা আমি সারাদিন আসিনি, ব্লগটা শুরু করিনি, আজকে সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করেছি। তা বর গেছিলো দেখো রেশন তুলতে, চাল নিয়ে এসেছে, তো মাথায় করে এনেছে বলে কি বলছে, আর বাবু ওইদিকে হাসছে বসে বসে। তো আমি আর সন্ধ্যাবেলা তরকারি রান্না করবো একটু, আর এদিকে চা করেছি। দুপুরে শুধু বাঁধাকপির তরকারি করেছিলাম, তো আদা দিয়ে চা করেছি। আর একটু দেরি করে পটল আলুর তরকারি করব, একটাই তরকারি করব। কেন দুপুরে যে বাঁধাকপিটা করেছিলাম সেটা খাওয়া হয়ে গেছে, আর এটা কেটে রেখে দিয়েছি। আর সন্ধ্যাবেলা এখন টিফিন হচ্ছে গিয়ে বিস্কুট আর চা, আজকে আর কিছু করিনি। বড় ভাব বেরিয়ে যাবে বলছিল, কিন্তু যায়নি। তো আমরা সবাই তিনজনে মিলে বসে চা বিস্কুট খেলাম।
I love you welcome to Lifestyle.
ডব বিস্কুটটা আমার খুব ফেভারিট।
আর সব বিস্কুটই ফেভারিট।
সব বিস্কুট আমার খেতে খুব ভালো লাগে।
দারুণ। দুবেলা।
ছোট কাপের জায়গায় কত বড় কাপ দিয়েছে, এক হাফ কাপ চা।
গরমের সময় বেশি চা খেতে নেই। তো তারপরে দেখো চাটা খেয়ে নিয়ে বর তো আর বেরোয়নি, বললো দেরি হয়ে গেছে আজকে আর বেরোবো না। আমি চলে এলাম, প্রায় এখন 8টা মতো বাজে তরকারি বসাতে। তো আজকের ব্লগটা বেশি বড় হবে না, ছোটোর মধ্যে, তবুও মনে করলাম আজকে ব্লগটা দেবো না, তো সেই জন্য। তো কড়াই তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে যেরকম পটল আলুর তরকারি রান্না করে এরকম নর্মালি করবো, অন্য কিছু আর নেই। তো আর সবজির যা দাম এখন ঘরে আজকে কিছুই নেই, আর আজকে নিরামিষ খাবো বলে সেই জন্য। তো চলো আজকে ব্লগটা এখানেই, টাটা, বাই।